সর্বনিম্ন নব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা থেকে এগুলো পাবেন।
সর্বনিম্ন নব্বই টাকা থেকে এই ব্যাগগুলো শুরু। জাস্ট কালেকশন গুলো দেখে দেন, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিয়ে নিয়ে।
হ্যাঁ এগুলা, হ্যাঁ এই যে এগুলো আছে, ঠিক আছে, এই কাপড়।
ওকে ভাই, চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে? তিনশো বিশ টাকা। ওকে ভাই, তারপরে
হ্যাঁ তিনশো বিশ টাকা। তারপর হচ্ছে একটু মজবুতের ভিতর আছে এগুলো, এগুলো সেম প্রাইস তিনশো বিশ টাকা। হ্যাঁ তারপরে এই যে এগুলো আছে একটু আনকমন, ঠিক আছে, মিডিয়াম রেটের মধ্যে আনকমন কার্টুন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা, এগুলো অনেকে কিন্তু সেল করে, দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর ভাই।
এটা প্রথমে দেখেছেন। হ্যাঁ হ্যাঁ
এটা মনে হচ্ছে পানি ঢুকবে না, না ভাই?
না না এগুলো পানি ঢুকবে না আর কি।
চমৎকার। ধরেন এই একটা স্ক্রিনশট পাঠালে ভাই কিন্তু বুঝে যাবে যে আপনি কোনটা নিতে চান।
হুম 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 অথবা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা আরো মডেল দেখাবো হোয়াটসঅ্যাপে।
চমৎকার। আপনারা ভিডিও কল দিয়ে মাল নেবেন।
নিম্ন শুরু হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো নব্বই, তিনশো পঞ্চাশ, এই কাপড় থেকে শুরু।
তিনশো তিরিশ টাকা, দুশো নব্বই টাকার ভিতরে আছে।
এই যে এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, এগুলো ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো ভাই।
এটা লাকের সিস্টেম, এই যে এইভাবে, এই যে লাকের সিস্টেম, ফুল ফোল্ডিং, আপনি বড় করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমি অলরেডি বড় করে রাখছি, খুলে রাখছি, এই যে এই সিস্টেম দেখছেন, এই যে
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই খুচরা বাজারে অনেক ভালো দামে সেল হয়। এগুলো হাজার বারোশো টাকার বেশি উপরে সেল হয়।
হুম হুম হুম
আপনারা এখানে পেয়ে যাবেন হোলসেল দামে।
হুম এটা হচ্ছে কি, এটা হচ্ছে এক কাপড়, এটা হচ্ছে এক কাপড়, তবে দোনোটাই বাজারের মধ্যে বেশি চলে।
ছোট বলেন তো ভাই। হুম
এটা বলে হলো উল্টা কাপড় বাংলায় বলে, কিন্তু আটটি ঘন্টার নামে সবাই সবার কাছে পরিচিত।
হুম দামের পার্থক্য কেমন হবে?
দাম হচ্ছে এটা চারশো পঞ্চাশ, এটা হচ্ছে সাতশো আশি টাকা।
দেখেন পার্থক্য কিন্তু আছে।
হুম এটা হচ্ছে র্যাক্সিন, চাইনিজ র্যাক্সিন।
ঠিক ব্যবহার করছেন ভাই চাইনিজ ভ্যাকসিন, চমৎকার কিন্তু।
হ্যাঁ চাইনিজ র্যাক্সিন, ওয়াটারপ্রুফ, এটার মধ্যে পানি ঢুকবে না।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো হচ্ছে আপনার সর্বনিম্ন ছয়শো টাকা থেকে শুরু। তারপর ব্যতিক্রম আর কি, এটা হচ্ছে জুট কাপড়ের মধ্যে আমাদের পাট, দেশীয় কাপড়।
ছয়শো টাকা। কি আইটেম এটা? কি আইটেম? জুট কাপড়, দেশীয় কাপড় ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ আপনার কাছে পাবেন চারশো বিশ টাকা।
ওকে ভাই, চারশো বিশ টাকা।
হুম কমন মানে হ্যাঁ হ্যাঁ কাপড় হচ্ছে চায়না কাপড়, মেটেরিয়াল চায়না, দেশি ফিটিং।
এটা আইডিয়া পেয়ে কাপড়টা তো খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ এই বলবেন বাংলাদেশি প্রোডাক্ট নিবে কাস্টমার, নিবে, ওয়ারেন্টি দিবেন,
আচ্ছা, সত্য কথা ভাই, এটা যদি কেউ চায়না বলে আপনি মানে আচ্ছা এরকম কি হয় ভাই যে বাংলাদেশি পুরো চায়না বলে দাম বেশি করে সেল করতেছে, এরকম কি হয়?
এরকম আছে। তবে আমি বলবো কি, এর ভিতরে কিন্তু লেখা আছে, আমি আপনাদের দেখাইতে পারবো চাইলে। হ্যাঁ two years warranty, made in China.
হুম আচ্ছা আচ্ছা, আমি তো প্রথম মনে করছি চায়না ভাই, কারণ চায়না গেট আপটা এরকমই হয়।
তো প্রোডাক্ট কিন্তু ভালো, আপনি চায়না মালের সাথে যদি রাখে তাহলে কখনো ধরা সম্ভব না। তবে আমি বলবো যে মিথ্যা কথা বলে সেল করা দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দরকার নাই, দরকার নাই। তবে
হ্যাঁ আপনি বলবেন যে বাংলাদেশি প্রোডাক্ট আমরা তৈরি করতে পারি এখন, এটা বলে সর্বনিম্ন দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা থেকে শুরু।
হুম হুম হুম
এই ব্যাগগুলো আমাদের কাছে সবসময় স্টক স্টকে থাকে, পঞ্চাশ পিস একশো পিস আপনারা চাইলে নিতে পারবেন।
মাত্র দুশো দশ টাকা।
হ্যাঁ দুইশো দশ টাকা লোগো বসায় নিতে পারবেন। হ্যাঁ কাস্টমাইজ করে যেভাবে ভালো হয় আপনাদের সেভাবে নিতে পারবেন।
হুম হুম
এই অফিস ব্যাগগুলো হচ্ছে আপনাদের টেন্ডার হয় বেশি।
ওকে ভাই, তারপর
হ্যাঁ বড় বড় কর্পোরেটে আমরা কাজ করে থাকি এই অফিস ব্যাগ গুলো নিয়ে।
হুম ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ লোগো সহ আপনারা যদি যেভাবে বলবেন আর কি সেভাবে আমরা করে থাকি এই ব্যাগগুলো বিশেষ করে।
আপনারা যারা অফিস আদালতে এরকম বিভিন্ন আপনার নাম নিয়ে ধরেন এখানে ব্র্যান্ডিং করলেন যে ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, এরকম করে নিতে পারবেন।
হ্যাঁ হুম জি জি হ্যাঁ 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 হুম এই ব্যাগগুলো নিয়ে আমরা কাজ করি।
যারা টেন্ডার নিতে চান ব্যাগের, ভাইয়ের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন, আপনারা অল্প দামে নিতে পারবেন।
হ্যাঁ অল্প, হ্যাঁ একশো নব্বই টাকা।
পুরো একশো নব্বই টাকা, এত সুন্দর ব্যাগ ভাই, একশো নব্বই টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। ওকে, তার একশো বিশ টাকা ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ।
হ্যাঁ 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 একশো বিশ টাকারও আছে।
ওকে,
এই যে এই ব্যাগগুলো খুব সুন্দর ব্যাগ, এই যে দেখেন দুইশো আশি টাকা, তিনশো টাকা প্রতিটা ট্রাভেল ব্যাগ। দেখেন এই ব্যাগগুলো খুব ভালো চলে, দেখেন কত বড় সাইজ, দেখেন লক সিস্টেম আছে কিন্তু তালা সিস্টেম, দেখছেন?
চমৎকার ভাই। ওকে ভাই, এগুলো দিতে পারবেন হোলসেল দামে।
এই যে এই যে দেখেন, এই যে কত সুন্দর ব্যাগ, আকর্ষণীয় ব্যাগ, মানে কাস্টমার নেক অথবা না নেক চয়েস করবে কাস্টমার।
ইয়েস, চমৎকার।
এই দেখেন একবারে অ্যাকুরেট চব্বিশ, আপনারা মানে মাপ দিয়ে দেখতে পারবেন যে অ্যাকুরেট চব্বিশ।
ওকে ভাই, ও হো হো,
এই যে এগুলো হচ্ছে মডেল, ঠিক আছে?
এগুলো কেমন একটু আইডিয়া দেন ভাই, কেমন?
এগুলো হচ্ছে ট্রলি হচ্ছে আমাদের সর্বনিম্ন তেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এরপর আপনার চার হাজার টাকা পর্যন্ত আছে।
তেরোশো টাকা পঞ্চাশ টাকা পিস, পিস দুই সেট
সেট সেট বিশ চব্বিশ দুইটা সাইজ মিলায় সেট হয়। আর এগুলো হচ্ছে বিশ ইঞ্চি, জাস্ট শুধু মডেল দেখাইছি।
তেরোশো টাকা, অর্থাৎ অর্থাৎ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ করে পড়ে আর কি এরকম।
হ্যাঁ হ্যাঁ এরকম মানে ছোটটা সাইজ সব ধরনের ট্রলি, মানে এই যে ক্রস ব্যাগ যেগুলো টাকা পয়সা নেয় বুকের সামনে রাখে, এইসব ব্যাগগুলো আপনারা পাবেন।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দাম খুবই কম, আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন হোলসেল দামে।
হুম,
আচ্ছা, যারা নিতে চান।
আমি আসলে যদি বলি যে আমি সব থেকে বাজারে কম দিয়ে থাকি, এই কথাটা আপনাদের মনে ধরবে না। সেক্ষেত্রে আমি বলবো আমাদের কাছ থেকে, আমাদের কাছে আমার কাছে যখন আসবেন আপনারা মাল দেখবেন, অন্যান্য দোকানের মতো আমার নিয়ম না। আমার নিয়ম হচ্ছে যেটা ব্যবসায়িক একটা আদর্শ থাকা লাগে, কথা এবং কাজের সাথে মিল থাকতে হয়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ার দ্বিতীয় তলা ব্যাগ স্টারে। আপনারা এখানে এখান থেকে আপনারা সকল ধরনের ব্যাগ, মানে ছেলেদের সকল ধরনের bag, school bag, college bag, travel bag সব হোলসেল দামে নিয়ে ক্রয় করতে পারবেন। এই প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ার যে লিফট দেখতে পাচ্ছেন, লিফটের দ্বিতীয় লিফটের পাশেই কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠান, ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ার দ্বিতীয়তলা। আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবে কাইয়ুম ভাই। আসসালামু আলাইকুম কাইয়ুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ভাইজান, আপনার প্রতিষ্ঠানে মানে সবই দেখতে পাচ্ছি ইউনিক ইউনিক কিছু ব্যাগ কালেকশন।
জি হ্যাঁ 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 আমি মূলত আমার বেশি হচ্ছে জেন্টস আইটেম।
মূলত কি কি ব্যাগ বিক্রি করেন? আচ্ছা
জেন্টস আইটেম বলতে মানে যত যাবতীয় ব্যাগ আছে ছেলেদের, এই ব্যাগগুলোই আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
ছেলে মেয়ে উভয় বিক্রি করতে পারে, বিশেষ করে কোয়ালিটি সম্পন্ন করলে আমার কাছে পাবেন। তবে কাজটা হ্যাঁ school bag, college bag, হ্যাঁ অফিস ব্যাগ, হ্যাঁ হ্যাঁ ট্রলি ব্যাগ, হ্যাঁ ট্রলি ব্যাগ, তারপর হচ্ছে আপনার ভেনি ব্যাগ, ভ্যানিটি ব্যাগও বিক্রি করি, তো ওটা হচ্ছে আপনার দোকান আলাদা।
ছেলেদের স্কুল ব্যাগ, college bag, travel bag, এগুলো কি আপনার ভাই? ট্রলি ব্যাগ আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সব ধরনের ব্যাগই পাবেন।
আপনারা সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের, এগুলো কি বলে, এগুলো বলে অফিস ব্যাগ, কালেকশন ব্যাগ সবই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ কালেকশন ব্যাগ, হ্যাঁ কালেকশন ব্যাগ বলে, হ্যাঁ হুম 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 হুম
সহজ ঠিকানা তো বলে দিয়েছি ভাই, ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার। সুলেমান টাওয়ার কয়তলা ভাই? দ্বিতীয়তলা।
আমাদের মূল ঠিকানাটা হচ্ছে আমি বলি চক সার্কুলার রোড, চকবাজার, ঢাকা বারোশো এগারো। আমাদের মার্কেটের নাম হচ্ছে সোলেমান টাওয়ার, দ্বিতীয় তলা। আমাদের দোকানের নাম হচ্ছে ব্যাগ স্টার। হ্যাঁ ব্যাগ স্টার, এটা হচ্ছে মানে একবারে সহজ ঠিকানা।
ব্যাগ স্টার, হুম,
এর বাইরেও যদি থাকে তো তো আমাদের তো কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনারা আসবেন। হুম হ্যাঁ হ্যাঁ ইউনিক চয়েস।
ইউনিক ওয়াইজ, অর্থাৎ যে ব্যাগগুলো রয়েছে সবই ইউনিক। ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
হ্যাঁ তবে
রেটের ক্ষেত্রে ভাই ঢাকা চকবাজার ব্যাগের অনেক মার্কেট আছে, অনেক দোকান আছে, আপনার কাছে আসবে কেন?
হুম জি
কারণ ভালো প্রোডাক্ট পাবে, দামে পাইকারি দামে পাবে, এটা এটা গ্যারান্টি কিনা ইনশাল্লাহ।
জি হুম এটা গ্যারান্টি বলতে আমি একটা কথা বলবো, আসলে ফাও কথা বললে আসলে বলা যায়, সেক্ষেত্রে আমি বলবো না। ঘটনা হচ্ছে চকবাজারে শত শত দোকান আছে, হাজার হাজার দোকান আছে। আমি বলবো যে আমি দাম কম রাখতেছি, আমি আমি সব থেকে কমে দিতেছি, এইসব কথা আমি বলবো না। আমার কথা হচ্ছে আমার দোকানে আসবেন, দশটা প্রোডাক্ট দেখবেন, আরো দশটা দোকানে যাচাই করবেন, যখন দেখবেন আপনি জিনিস কম্পেয়ার করবেন, যখন যখন দেখবেন আপনি হ্যাঁ কোয়ালিটি অনুসারে যখন দেখবেন যে আমার প্রোডাক্ট ভালো এবং দাম কম দিচ্ছি, তখন আপনি আমার কাছ থেকে নেবেন।
আর কোয়ালিটি অনুসারে ইয়েস, এটাই আমার চাওয়া
আমি বলবো না যে চকবাজারে আমি সব থেকে কমে দিচ্ছি, না, এটা আমি বলবো না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। ওকে কায়ুম ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? প্রথমে কোন ব্যাগ দেখাবেন?
হ্যাঁ, প্রথম হচ্ছে যেহেতু ব্যাগের আমরা একটা ব্লগ করতেছি, তো ব্যাগের ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে আসলে দেখানো উচিত হচ্ছে কম প্রাইসের থেকে, হ্যাঁ যেটা সবাই দেখায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো সব থেকে কম প্রাইসের যদি দেখাই তাহলে এই যে এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো হচ্ছে একবারে অল্প প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আমি আসলে দাম বলবো না, দাম না বলার কারণ আছে একটা।
কেমন দাম ভাই?
তো এটা হচ্ছে খুচরা বাজারে কাস্টমার, খুচরা বাজারে যে দোকানদারদের বিক্রি করতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আমি মানে কয়েকটা দাম বলবো, কিন্তু হ্যাঁ কিছু আইডিয়া দেবো সব।
আচ্ছা আচ্ছা, কিছু আইডিয়া দিবেন ভাই, সবকিছু দাম বলা হয় না, কারণ কি এখানে ব্যাগ আছে আপনার মনে হয় এক হাজারের উপরে, এত দাম বলাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে মানে আমি হ্যাঁ এত দাম বলে হ্যাঁ হুম হুম হুম
তবে আইডিয়া শেয়ার করবো যাতে করে আপনি চকে আসলে একটা আইডিয়া নিয়ে আসতে পারেন। আমি আবারও বলি, আমাদের চ্যানেলটা পাইকারি চ্যানেল ভাই, আমাদের ভিডিওগুলো পাইকারি ভাইরা দেখে, এখানে খুচরা সেল হয় না, শুধুমাত্র পাইকারি ভাই।
জি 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 হ্যাঁ হুম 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 হ্যাঁ এটা হচ্ছে সর্বনিম্ন নব্বই টাকা থেকে শুরু।
একটু আইডিয়া দেন,
হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা থেকে শুরু।
সর্বনিম্ন নব্বই টাকা থেকে এই ব্যাগগুলো শুরু। ওকে ভাই, তারপরে জাস্ট কালেকশন গুলো দেখে দেন, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিয়ে নিয়ে।
এই যে এই যে এগুলো পাবেন, হ্যাঁ এগুলা, হ্যাঁ এই যে এগুলো আছে, ঠিক আছে, এই এগুলো আছে।
ওকে ভাই, চমৎকার ভাই। হুম হুম হুম, ওকে, এগুলো কিন্তু দুশো আড়াইশো সেল করতে পারবেন।
তবে সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ হ্যাঁ দুইশো আড়াইশো সেল করতে পারবে। এটা হচ্ছে প্রতিটা ব্যাগে কিন্তু মানে কোয়ালিটি সম্পূর্ণ, যেগুলো চায়না রানার, মানে রানার গ্যারান্টি আছে, রানার নষ্ট হবে না, শুধুমাত্র কম দামি ব্যাগগুলোর মধ্যে বাংলা রানার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ, তারপরে যে আর্টিক হান্টার বর্তমানে যেসব ব্যাগগুলো চলে বেশি, না এগুলো হচ্ছে class two three four use করতে পারবে।
হুম হুম হুম, এগুলো এগুলো কি কলেজ ব্যাগ না এগুলো কি?
হ্যাঁ শহর ভিত্তিকও চলে, গ্রামেও চলে।
হুম, কেমন মানে কাপড় কেমন ভাই?
কাপড় হচ্ছে এটা বর্তমানে যে বাজারের ভিতরে সবচেয়ে হিট কাপড় আর্টিক হান্টার, ওই কাপড়টাই হচ্ছে এই কাপড়। হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে? তিনশো বিশ টাকা। ওকে ভাই, তারপরে
হ্যাঁ তিনশো বিশ টাকা। তারপর হচ্ছে একটু মজবুতের ভিতরে আছে এগুলো, এগুলো সেম প্রাইস তিনশো বিশ টাকা। হ্যাঁ তারপরে যে এগুলো আছে একটু আনকমন, ঠিক আছে, মিডিয়াম রেটের মধ্যে আনকমন কার্টুন আছে, এটা প্রথমে দেখাইছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা, এগুলো অনেকে কিন্তু সেল করে, দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর ভাই, এটা মনে হচ্ছে পানি ঢুকবে না, না ভাই?
হ্যাঁ হ্যাঁ না না এগুলো পানি ঢুকবে না, যেহেতু ফাইবার কোয়ালিটি।
চমৎকার, এগুলো কিন্তু বিক্রি হয় চারশো পাঁচশো টাকা, তিনশো টাকা সেল করা হয়ে থাকে, ভাইয়ের কাছে অনেক কমে পেয়ে যাবেন ভাই।
হুম হুম তারপরে হচ্ছে আমি এখন লেডিস এর ভিতর চলে যাব, লেডিস দেখাই।
তারপরে ইনশাল্লাহ পুরো দেখাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে সবই দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 এই যে দেখেন এগুলো হচ্ছে আপনাদের মানে কাস্টমার চাহিদা অনুযায়ী আমাদের রাখতে হয়, শুধু যে আমরা কোয়ালিটি সম্পন্ন বিক্রি করবো আমাদের মন মতো তা না, সব ধরনের কাস্টমার এসে যেন আমাদের কাছ থেকে নিতে পারে, ওই কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্ট রাখি, ঠিক আছে।
কালেকশন গুলো দেখতে চাইলে পুরো ভিডিও দেখবেন। কম দাম বেশি দাম ইনশাল্লাহ ভাই।
এই যে সবচেয়ে কম প্রাইসের এগুলো দেখেন, এগুলো আপনার একশো নব্বই টাকা আছে, দুইশো টাকা আছে, একশো আশি টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ গেল। তারপর হচ্ছে যে বর্তমান সময়ের মধ্যে যেটি সব থেকে বেশি চলে আর কি, এই যে হ্যাঁ এই যে দেখেন,
ব্যাক ফ্যাশন না ভাই? দেখেন ভাই, এগুলো কাপড়গুলো খুব খুবই সফট, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ এই যে দেখেন অনেকগুলো মডেল পাবেন।
ব্যাগ ফ্যাশন এই কাপড়গুলো পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট দিবেন, ভাইকে ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে এবং কন্ডিশনে নিতে পারবেন।
এই যে এই নেন, এই নেন, এই নেন, এই নেন।
আচ্ছা দেখেন চমৎকার, জাস্ট স্ক্রিনশট দেন, দেখেন। ওকে,
এই যে অনেক মডেল আছে, সব দেখানো সম্ভব, সেগুলো আর কি অল্প অল্প করে দেখা দেখাচ্ছি আর কি।
হুম হুম আচ্ছা ধরেন এই একটা স্ক্রিনশট পাঠালে ভাই কিন্তু বুঝে যাবে যে আপনি কোনটা নিতে চান।
হুম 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 অথবা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা আরো মডেল দেখাবো হোয়াটসঅ্যাপে।
চমৎকার, আপনারা ভিডিও কল দিয়ে মাল নেবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন। দেখেন এটা বড় সাইজ না ভাই?
এই যে বড় সাইজেরও আছে। হুম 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 এটা ভারী হইলেও কি, এটা অনেকে তো অনেকে তো মানে এই যে এই যে দেখেন প্রতিটা ব্যাগ হইতেছে চাইনিজ রানার, আর ভিতরে দেখেন কাপড় দেখেন চাইনিজ চায়না কাপড়।
এটা তো খুব ভারী ভাই, সেন্টেন একটু দেখায় দেন তো ভাই কেমন। হুম চমৎকার, এগুলো সবই কিন্তু চায়না কপি মাল না ভাই?
হ্যাঁ, চায়না মাস্টার কপি। হ্যাঁ
চায়না মাস্টার কপি বলা যেতে পারে। উভয় চায়না ব্যাগ হলে দাম হইতো পাইকারিতে পনেরোশো, আর এখানে তো আপনারা পেয়ে যাবেন অনেক কম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলেন তো ভাই এটা কেমন দাম ভাই?
হ্যাঁ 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 এটা হচ্ছে হলো পাঁচশো বিশ টাকা সেল করি আমরা।
পাঁচশো বিশ টাকা সেল করেন। এগুলো খুচরা বাজারে আটশো নয়শো টাকা সেল হয়ে থাকে।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা সেল, তা তো সেল করবে।
এগুলো কিন্তু খুব ভারী ভাই মোটামুটি।
ভারী বলতে কি আমি বলি, আমি তো আগে একটা কথা বলছি, কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু মাল তৈরি করি আমরা।
হুম হুম হুম
অনেকে কিন্তু পাতলা চায়, অনেকে ভারী চায়। আসলে মূলত কিন্তু পাতলা ভালো, কিন্তু অনেকে কিন্তু বুঝতে চায় না।
হ্যাঁ
কিন্তু সেই ক্ষেত্রে অনেকে বলে ভাই আমাকে একটু ভারী দেন, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী এটার ভিতরে মোটা ফাইবার দেওয়া হয়েছে।
হ্যাঁ চমৎকার। ও মোটা হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য এটা ভারী, তবে প্রোডাক্ট ভালো।
আচ্ছা চমৎকার। ওকে ভাই, তারপরে
তারপরে হচ্ছে আমি হচ্ছে দেখাবো হচ্ছে একটু ভালো মানের একটু মিডিয়াম কোয়ালিটির ব্যাগগুলো দেখাবো, আর্টিক হান্টার আর কি, বর্তমান সময়ের মধ্যে যেগুলো মানে বাজারের ভিতর সব থেকে বেশি চলে এগুলো।
কি নাম এগুলো, কি ব্যাগ? হুম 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 আচ্ছা আচ্ছা, এটা আবার খুব পাতলা আছে ভাই।
হুম হুম এগুলো হচ্ছে এই যে সিম্পলের ভিতর, এই যে বিভিন্ন ধরনের মডেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো আসলে দাম বলবো না, কাস্টমার আসলে যারা দেখবে তারা আসলে বুঝতে পারবে।
হুম হুম বিষয়টা হচ্ছে আপনারা আসবেন ভাইয়ের কাছে, ভাই যদি বলছে আপনারা এই স্ক্রিনশট দেন অথবা কোয়ালিটি অনুসারে আসবেন, সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের মডেল। হুম এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো সর্বনিম্ন শুরু হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো নব্বই, তিনশো পঞ্চাশ, এই কাপড় থেকে শুরু।
তবে এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? তিনশো তিরিশ টাকা, দুশো নব্বই টাকার ভিতরে আছে।
এই যে এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, এগুলো ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো ভাই।
এটা লাকের সিস্টেম, এই যে এইভাবে, এই যে লাকের সিস্টেম, ফুল ফোল্ডিং, আপনি বড় করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমি অলরেডি বড় করে রাখছি, খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই খুচরা বাজারে অনেক ভালো দামে সেল হয়।
এই যে এই সিস্টেম দেখছেন, এই যে
এগুলো হাজার বারোশো টাকার বেশি উপরে সেল হয়।
হুম হুম হুম
আপনারা এখানে পেয়ে যাবেন হোলসেল দামে।
হুম
ওকে ভাই, তারপরে কোনো দেখাবেন ভাই?
তারপরে হচ্ছে এই যে একটু ভিন্ন কাপড়ের ওয়াশ কাপড় বলে, এটা একটু ব্যতিক্রম কাপড়।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা ব্যতিক্রম ওয়াশ কাপড় না ভাই?
হ্যাঁ হ্যাঁ ওয়াশ কাপড় বলে।
আপনারা কম্পিউটার ল্যাপটপ ল্যাপটপ রাখতে পারবেন আর
হ্যাঁ, ল্যাপটপ প্রতিটা ব্যাগের মধ্যে ল্যাপটপ রাখতে পারবে, চেম্বার আছে।
ল্যাপটপ রাখতে পারবেন।
তারপরে এই যে এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা হচ্ছে কি আপনার হচ্ছে হেভি, যারা মানে অনেক দিন মানে ব্যবহার করতে চায়, রাফ ইউজ করতে চায়, তারা এইসব ব্যাগ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন। হুম হুম হুম
এবং সুবিধা হচ্ছে কি এই যে অরিজিনাল ওয়াটারপ্রুফ, এই যে দেখেন আপনি কভার দিয়ে দিছে।
ও আচ্ছা, এটা কভার দিয়ে দিছে।
হ্যাঁ, এটা কিন্তু পানি ঢুকবে না, অরিজিনাল রেনকোটের যে কভার সেই কভার ব্যবহার করছে এটার মধ্যে।
হুম হুম ওকে ভাই,
হ্যাঁ, এরকম অনেক অনেক মডেল আছে, সব দেখানো সম্ভব না। হুম এই হ্যাঁ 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 এই যে দেখেন একটু ইউনিক, বলছি না ইউনিক, এই যে ইউনিক কোয়ালিটি দেখেন, কাস্টমার নেক অথবা না নেক দেখলে পছন্দ করবে মাস্ট।
জাস্ট ভিডিও কল দিবেন, ফোন দিবেন, পেয়ে যাবেন। হুম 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 আচ্ছা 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 আচ্ছা, মানে ওনারা কালেকশন গুলো দেখতে পাইলে এটা অনেক খুশি হবে আর কি। তারপরে ভাই চমৎকার।
হ্যাঁ এই যে, এই যে দেখেন, এই যে কি সুন্দর মডেল দেখেন।
আসলে ভাই আপনাদের এই আর্থিক হান্টার না ভাই, এটা সুন্দর সুন্দর কালেকশন রাখিয়ে রেখেছেন।
জি হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে।
এত কালেকশন আসলে আমি কোথাও পাই না কায়ুম ভাই।
আচ্ছা আচ্ছা, এই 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 যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো আর্টিক হান্টার বিভিন্ন মডেল।
যাক, আপনার প্রতিষ্ঠানে ভিজিট করলে মানুষ নিউ নিউ কালেকশন দেখতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলো সবই একই ব্র্যান্ডের না ভাই? প্রাইসও কি পার্থক্য আছে?
হ্যাঁ প্রাইস তো অবশ্যই পার্থক্য আছে, মিডিয়াম বলছি, লো বলছি, হাইয়েস্ট বলছি, তো যেমন যেমন দাম জিনিস যেমন দামও তার তেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দুটো পার্থক্য বলেন তো ভাই।
এটা হচ্ছে কি, এটা হচ্ছে এক কাপড়, এটা হচ্ছে এক কাপড়, তবে দোনোটাই বাজারের মধ্যে বেশি চলে।
হুম
এটা বলে হলো উল্টা কাপড় বাংলায় বলে, কিন্তু আর্টিক হান্টার নামে সবাই সবার কাছে পরিচিত।
হুম দামের পার্থক্য কেমন হবে?
দাম হচ্ছে এটা চারশো পঞ্চাশ, এটা হচ্ছে সাতশো আশি টাকা।
দেখেন পার্থক্য কিন্তু আছে।
হুম
ঠিক আছে, বিষয়টা হচ্ছে কি কায়ুম ভাই, অনেকেই এ ধরেন কাপড় তো নতুন ব্যবসার কাপড় ছিল না, ওরা জাস্ট দামে পার্থক্য খোঁজে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি বলছেন এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো আশি টাকা, আবার এটা বলছেন কত?
সাতশো আশি, সাতশো আশি, হ্যাঁ সাতশো আশি, চারশো পঞ্চাশ।
তাহলে পার্থক্য দেখেন দামে এরকম পার্থক্য পাওয়া যাবে।
হ্যাঁ কাপড়ে আছে, রানারে আছে। যখন কাস্টমার আমাদের কাছে আসবে তখন কাস্টমারদের কম্পেয়ার করে আমরা দেখাই দিব, বলবো যাচাই করতে।
হুম হুম হ্যাঁ, তবে যারা রিয়েল ব্যবসায়ী তারা কিন্তু অবশ্যই কাপড় চেনে, কোনটা কেমন দাম সে অনুসারে পাবে আর কি।
হ্যাঁ তা তো অবশ্যই। সেক্ষেত্রে আগে একটা কথা বলছি, যাচাই করবে কাস্টমার আমাদের কাছ থেকে দেখবে, দেখার উদ্দেশ্য এই না যে আমাদের কাছ থেকে নিতে হবে, এরকম কিছু না। দেখবে ওনারা যাচাই করবে, তারপর ওনারা নিজেই আসবে।
ভাই ভিডিও কলে কেউ দেখে দেখে মাল নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভিডিও কল।
কন্ডিশনে মাল পাঠাবেন ভাই? কন্ডিশনে?
আসলে কন্ডিশন ক্ষেত্রে কি, কন্ডিশন অনেক সময় ঝামেলা হয়। আপনারা যদি গ্যারান্টি দেন যে আসলে কন্ডিশনে নেবো, যেদিন মাল যাবে ট্রান্সপোর্টে আমরা আপনাদের কাছে যাবে সেদিনই রিসিভ করবেন, এরকম গ্যারান্টি দিলে আমরা দিব। কারণ অনেক সময় হয় কি, ট্রান্সপোর্টে যখন কন্ডিশনে দিই আমরা মালটা রিসিভ করে না, যার কারণে তিন দিন চার দিন থাকার পরে ওই মালগুলো নষ্ট হয়ে যায়, এরকম।
আচ্ছা, আমি দর্শকদেরকে বলি যারা রিয়েল ব্যবসায়ী তারা অবশ্যই মাল উঠাবেন, আর আপনি টাকা একটু বেশি নেবেন, তার তাহলে গুরুত্ব বাড়বে।
হ্যাঁ হুম
ফিফটি পার্সেন্ট টাকা নেবেন, পঞ্চাশ হাজার টাকার মাল নিলে বিশ হাজার টাকা নেবেন, দশ হাজার টাকা নেবেন।
হুম আচ্ছা আচ্ছা,
তবে যারা নতুন রয়েছেন তারা এসে যান, আর ফুল টাকা পাঠালেও আপনার ক্ষতি নাই, এই প্রতিষ্ঠান হারিয়ে যাবে না, আমরা আছি।
না হ্যাঁ তা তো অবশ্যই, এতটুকু মানে হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে আপনি টাকা টাকা মেরে মেরে আর কোনো সমস্যা সমস্যা নাই। ওকে, তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর হচ্ছে আমি কিছু দেখাবো, এই যে এই ব্যাগগুলো তো দেখাই নাই, এই যে এই ব্যাগগুলো দেখাবো।
এটা চমৎকার ভাই, এটা কি কাপড় ব্যবহার করছেন ভাই?
হ্যাঁ এটা হচ্ছে র্যাক্সিন, চাইনিজ র্যাক্সিন।
চাইনিজ র্যাক্সেল, চমৎকার কিন্তু।
হ্যাঁ চাইনিজ র্যাক্সিন, ওয়াটারপ্রুফ, এটার মধ্যে পানি ঢুকবে না।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো হচ্ছে আপনার সর্বনিম্ন ছয়শো টাকা থেকে শুরু, তারপর সাতশো আছে, ছয়শো আশি আছে, ছয়শো পঞ্চাশ আছে।
ছয়শো টাকা থেকে শুরু হয়েছে। পাইকারি বিক্রি করে তো, যখন যে দাম হবে তখন সে দাম পাবে।
এই ব্যাগটা দেখেন জুটের মধ্যে একটু মানে ব্যতিক্রম আর কি, এটা হচ্ছে জুট কাপড়ের মধ্যে, আমাদের পাট দেশীয় কাপড়।
কি আইটেম এটা? কি আইটেম? জুট কাপড়, দেশীয় কাপড় ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব, পচনশীল, ঠিক আছে।
ও হো, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু খুব সুন্দর ব্যাগ এবং একটু ইউনিকই আর কি, একটু আলাদাই বলা যায়, একটু ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সবাই ব্যবহার করে না, আবার যারা ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ পাটের ব্যাগ, এগুলোর মধ্যে আমার কাছে অনেক কালেকশন পাবেন, ঠিক আছে, অনেক কালেকশন।
এই পাটের ব্যাগ আমি প্রথম দেখলাম ভাই, বলেন এখন অ্যাভেলেবল হচ্ছে? আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
পরবর্তী ভিডিও এগুলো হচ্ছে আমার কাছে পাবেন চারশো বিশ টাকা।
এগুলো কেমন দাম? ওকে ভাই, চারশো বিশ টাকা।
হুম
এটা আইডিয়া পেয়ে গেল জনগণ দর্শক, জেনজি, বাহ মাশাআল্লাহ ভাই, এটা পাটের ব্যাগ।
এই দেখেন, এই দেখেন বর্তমান সময়ের মধ্যে জেনজি, দেখছেন কি সুন্দর একটা পেন, জেনজি। হ্যাঁ হ্যাঁ পাটের, দেখেন।
আচ্ছা একটা বিষয় বলি, যারা অনলাইনে ব্যবসা করতে চান এরকম বিভিন্ন লোগো ডিজাইন করে অ্যাড করে আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে ব্যাগগুলো নিতে পারবেন, যেহেতু ওনারা নিজেরা তৈরি করেন, তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 এগুলো সরাই দাও।
ওকে ভাই ঠিক আছে, তারপরে কিছু কালেকশন দেখান ভাই।
হ্যাঁ দেখো।
আচ্ছা সো বন্ধুরা হিউজ কালেকশন রয়েছে, সবকিছু দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
হুম
আজকের ভিডিওটা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করেন দেখলে অনেক কিছু ভালো লাগবে, কারণ ভাই এত সুন্দর করে কালেকশন দেখিয়েছে যারা ইতিপূর্বে কেউ দেখায় নাই ভাই।
হুম
তারপরে ভাই
এই এই যে দেখেন এইসব ব্যাগগুলো একবার আনকমন, মানে হ্যাঁ কাপড় হচ্ছে চায়না কাপড়, মেটেরিয়াল চায়না, দেশি ফিটিং।
কাপড়টা তো খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ এই যে এগুলোর মধ্যে অনেক মডেল পাবেন। আসলে বেশি দেখাইলে আপনারা বিরক্ত হয়ে যাবেন ভিডিও দেখে।
আচ্ছা, এটা এটা যদি কেউ প্রথম দেখে কে বলতে পারবে না যেটা বাংলাদেশ, এটা সব হুবহু চায়না।
না, এটা এটার ভিতর লেখাও আছে made in China two years warranty. তবে আমি বলবো যে যারা আমাদের কাছ থেকে নিবেন, সেল করবেন, আপনাদের বলার মিথ্যা কথা বলার দরকার নাই। আপনি বলবেন বাংলাদেশি প্রোডাক্ট নিবে, কাস্টমার নিবে, ওয়ারেন্টি দিবেন,
আচ্ছা সত্য কথা ভাই, এটা যদি কেউ চায়না বলে আপনি মানে আচ্ছা এরকম কি হয় ভাই যে বাংলাদেশে পুরো চায়না বলে দাম বেশি করে সেল করতেছে, এরকম কি হয়?
এরকম আছে। তবে আমি বলবো কি, এর ভিতরে কিন্তু লেখা আছে, আমি আপনাদের দেখাইতে পারবো চাইলে। হ্যাঁ, two years warranty made in China. তো প্রোডাক্ট কিন্তু ভালো।
আচ্ছা আচ্ছা, আমি তো প্রথম মনে করছি চায়না ভাই, কারণ চায়না গেট আপটা এরকমই হয়।
আপনি চায়না মালের সাথে যদি রাখে তাহলে কখনো ধরা সম্ভব না। তবে আমি বলবো যে মিথ্যা কথা বলে সেল করা দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দরকার নাই, দরকার নাই। তবে
আপনি বলবেন যে বাংলাদেশি প্রোডাক্ট আমরা তৈরি করতে পারি এখন, এটা বলবো আমরা।
হুম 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 আমি দর্শকদের বলি এই একটা প্রোডাক্ট ভাই চায়না আপনারা দিচ্ছেন কেমন টাকা, এটা আইডিয়া দেন ভাই।
আসলে প্রথমে বলছিলাম যে ভাই যে আইডিয়া বলতে এইসব মালগুলা হচ্ছে মানে সর্বনিম্ন চারশো পঞ্চাশ আছে, চারশো আশি আছে, এটা হচ্ছে সাতশো বিশ টাকা।
না তারপর একটু আইডিয়া দেন আমার দর্শকদের, আমি বোঝাচ্ছি একটা বিষয়। হুম আচ্ছা, এই ব্যাগটাই ধরেন আপনি অনেকে কাস্টমার নতুন আছে বোঝে না, তাদের কাছে বারোশো টাকা বললো যে ভাই এটা পাইকারি দাম বারোশো টাকা, কারণ এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, সেম বাংলা মাল কিন্তু।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এরকম অনেক ব্যবসায়ী হচ্ছে। আমি একটা আইডিয়া শেয়ার করতেছি, আপনার ভাই প্রতিষ্ঠানে যদি নাও কেনেন, ব্যাগগুলো দেখে গেলে আপনি পরবর্তীতে যখন ব্যাগ কিনতে যাবেন ঠকবেন না, কারণ কি চায়না মালটা চিনে যাবেন, অরিজিনাল বাংলাদেশের মাল চিনে যাবেন যে কোনটা বাংলাদেশ কোনটা চায়না।
জি জি হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
শেয়ার করে রাখার অনুরোধ রইল, কারণ কি এ ধরনের সন্ধানমূলক ভিডিও অনেকেই পছন্দ করে জানতে চায়, আপনারা একটু শেয়ার করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, তারপরে ভাই
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে এটা তো দেখাইছি আপনাকে।
হুম হুম ওকে
আর হচ্ছে এই যে এগুলো হচ্ছে চায়না হুবহু মাস্টার কপি, ঠিক আছে, মাস্টার কপি, এগুলো ওয়ারেন্টিতে সেল করবেন, সোজা কথা ওয়ারেন্টিতে সেল করবেন।
চায়না, আচ্ছা আচ্ছা ওকে ভাই,
এখন দেখাবো আমি হচ্ছে কিছু যে অফিস ব্যাগ দেখাবো, একবারে লোয়েস্ট থেকে দেখাই আপনাদের।
হুম আচ্ছা আচ্ছা,
যে ব্যাগগুলো হচ্ছে আপনার গ্রামে বেশি চলে, তারপরে হচ্ছে অফিস আদালতের কাজে অনেকে ব্যবহার করে।
হুম
এই যে এই ব্যাগগুলো, এগুলো প্রাইস হচ্ছে সর্বনিম্ন দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা থেকে শুরু। এই ব্যাগগুলো আমাদের কাছে সবসময় স্টক স্টকে থাকে, পঞ্চাশ পিস একশো পিস আপনারা চাইলে নিতে পারবেন।
মাত্র দুশো দশ টাকা।
হ্যাঁ দুইশো দশ টাকা লোগো বসায় নিতে পারবেন। হ্যাঁ কাস্টমাইজ করে যেভাবে ভালো হয় আপনাদের সেভাবে নিতে পারবেন।
হুম হুম
এই অফিস ব্যাগগুলো হচ্ছে আপনাদের টেন্ডার হয় বেশি, হ্যাঁ, বড় বড় কর্পোরেটে আমরা কাজ করে থাকি অফিস ব্যাগ গুলো নিয়ে, হ্যাঁ, লোগো সহ আপনারা যদি যেভাবে বলবেন আর কি সেভাবে আমরা করে থাকি এই ব্যাগগুলো বিশেষ করে।
ওকে ভাই, তারপর হুম, ও আচ্ছা আচ্ছা। আপনারা যারা অফিস আদালতে এরকম বিভিন্ন আপনার নাম নিয়ে ধরেন এখানে ব্যান্ডিং করলেন যে ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, এরকম করে নিতে পারবেন।
হ্যাঁ, হুম, জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, এই ব্যাগগুলো নিয়ে আমরা কাজ করি।
যারা টেন্ডার নিতে চান ব্যাগের, ভাইয়ের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন, আপনারা অল্প দামে নিতে পারবেন।
হ্যাঁ, অল্প দাম বেশি দাম সব ধরনের ব্যাগ আমরা তৈরি করে থাকি।
ওকে ভাই, তার পাশে ভাই।
এই যে এই দানা কাপড়ের ব্যাগ, এই ব্যাগটাও অফিসে ভালো চলে। এটা এক মজবুত একটা কাপড়, দানা কাপড়, এক সময় এটা ভালো চলতো, তবে অফিস আদালতে এই কাপড় ধারাই কিন্তু এখন অফিস ব্যাগ নেয় অনেকে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে যে কোনো ভাবে আমরা অর্ডার কিন্তু কাজ করে থাকি।
এটা কেমন দাম পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা, আবার আরো ভালো করে নিলে তিনশো টাকা, লো প্রাইসের করতে পারবো।
দুশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তার পাশে?
তারপরে হচ্ছে এই যে এই কাপড়গুলো আছে, এই যে এগুলো খুব সুন্দর ব্যাগ।
হুম হুম হুম,
হ্যাঁ, এই যে মিক্স কাপড়, তবে ভালো।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি একটা জিনিস দেখাই আপনাদের, আপনাদের দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে চায়না রানার। এই রানার গুলো হচ্ছে কি আপনার ভাঙবে না, বাঁকায় যাবে।
হুম হুম
এই যে দেখেন, আপনাদের দেখাইলাম, এই যে দেখেন, ভাঙবে না, বাঁকায় যাবে।
হুম হুম, ও ভাঙবে না, বাহ চমৎকার চমৎকার,
তবে বাংলা যেটা রানারে সেটা বলে দিব, এটা ছয় মাস ওয়ারেন্টি, এটার পর ছয় মাসের পর ভেঙে যাবে। এই দেখেন, এটা আমি আবার সোজা করে ফেলবো।
ভেঙে যেতে পারে।
এই দেখেন, এটা খুব ভালো ব্যাগ।
আচ্ছা, এটা কিন্তু কাপড়টা ভিতরে ভালো দেখেন।
এই যে
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা, দামটা তেমন হবে।
জিনিস যেমন, এই যে দেখেন মান দামটা তেমন।
ওকে ভাই,
তারপর হচ্ছে এই যে কোয়ালিটি সম্পন্ন ফুল ফোল্ডিং ফিডেক্স রানার, ফিডেক্স স্টিকার, বাজারের সব থেকে বেস্ট ফিডেক্স রানার, ফিডেক্স স্টিকার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ, পাঁচশো, হ্যাঁ, এরকম দামের মধ্যে।
এরকম দাম হয়ে থাকে আর কি। তারপরে?
তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন একবারে ম্যাক্স যে কোম্পানি ম্যাক্স যে ব্যাগ আছে ওই রকম মানের, এবং ওয়ারেন্টিও আছে এটার মধ্যে।
হুম হুম হুম,
হ্যাঁ, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি। এই যে দেখেন হেভি ব্যাগ, এই যে দেখেন, এই যে হ্যাঁ, কোড নাম্বারও আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ান ইয়ার ওয়ারেন্টি লেখা রয়েছে দেখেন, চমৎকার। ওকে ভাই,
তো অনেক আছে, আসলে সব দেখানো সম্ভব না। এই যে ফোর জি দেখেন, এই যে চার ভাবে যেটা নেওয়া যায় সহজে বলে যে ফোর জি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটা কিন্তু চায়না থেকে কোনো অংশে কম না। হ্যাঁ, ব্যাগগুলো হচ্ছে এরকম বাংলাদেশের, আপনি চাইলে এখন বাংলাদেশ থেকে এক্সপোর্ট করতে পারবেন আপনি এই ব্যাগগুলো।
হুম হুম হুম, বাংলাদেশ আসলে উন্নত হচ্ছে ভাই, বাংলাদেশ দেখেন কত সুন্দর হচ্ছে। ইয়েস, হুম হুম হুম,
দেখেন এই যে এখানে ল্যাপটপ রাখবে, এই জিনিসটা কত সুন্দর করে মেনটেন করছে। এই দেখেন, ল্যাপটপটা রাখলে এখানে কিন্তু প্রেসার পড়বে না, ঠিক আছে।
মেনটেন করছে, প্রেশার পড়বে না। ইয়েস,
আর এক মানে এরকম কোনো খুঁত ধরতে পারবে না কাস্টমার যে ভাই ব্যাগটা এই জায়গায় সমস্যা আছে।
হুম হুম হুম
এবং কি আপনি দেখাই, এই যে দেখেন, এই যে ভিতরে যে লং বেল্ট দিছে, এই এই যে দেখেন কত কত উন্নত মানের, এই দেখেন।
হুম হুম। আচ্ছা, অনেকে যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠানে ব্যাগ নিয়ে ব্যবসা করার অনেক ব্যাগ রয়েছে, আসলে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম, এইগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। তো এই ফোর জি আপনার হলো চারশো আশি, পাঁচশো বিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে ভাই, আর কি দেখাবেন তারপরে ভাই?
হ্যাঁ, এগুলো চাবো, হ্যাঁ এগুলো চাবো। এবার ব্যাগ, হ্যাঁ এই যে ট্রাভেল ব্যাগ, হ্যাঁ ট্রাভেল ব্যাগও পাবেন।
ট্রাভেল ব্যাগ, মানে আপনার কাছে প্রতিষ্ঠানের ট্রাভেল ব্যাগও পেয়ে যাবেন। আচ্ছা, এটা কেমন ভাই ট্রাভেল ব্যাগ খুলে দেখান।
এই যে দেখাই, এগুলো হচ্ছে চব্বিশ সাইজ, বিগ সাইজ, ঠিক আছে। এগুলো হচ্ছে গ্রামগঞ্জে বেশি চলে, শহরে চলে না, তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা রাখি।
চব্বিশ সাইজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মানে আপনার দোকানে মফস্বল বলেন, গ্রাম বলেন, শহর বলেন, সব ধরনের মাল চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাল পাবেন।
দেন এটা কেমন দাম ভাই? শাহ আলম ব্যাগ হাউস মাত্র একশো নব্বই টাকা, এত সুন্দর ব্যাগ ভাই।
এগুলো হচ্ছে একশো নব্বই টাকা। হ্যাঁ, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
হ্যাঁ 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 একশো নব্বই, তারপরে একশো আশি, একশো সত্তর, ঠিক আছে।
একশো আশি টাকা, একশো সত্তর টাকা, একশো বিশ টাকা ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ।
আবার এগুলোর মধ্যে কিন্তু একশো বিশ টাকা দামেরও আছে। হ্যাঁ একশো বিশ টাকারও আছে।
ওকে,
এই যে এই ব্যাগগুলো খুব সুন্দর ব্যাগ, এই যে দেখেন দুইশো আশি টাকা, তিনশো টাকা।
হুম
প্রতিটা ট্রাভেল ব্যাগের মধ্যে মিডিয়াম আর হাই কোয়ালিটির মধ্যে দুইটা করে সাইজ পাবেন, বাইশ আর চব্বিশ, ঠিক আছে, দুইটা করে সাইজ পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই, চমৎকার।
এই যে আর দেখেন এই যে এই ব্যাগটা, এটাও কিন্তু খুব আকর্ষণীয় ব্যাগ।
তারপরে
এই যে দেখেন আঠাইশ, মানে আঠাইশ সাইজ আপনি বলতে পারবেন, আঠাইশ সাইজ অথবা ছাব্বিশ সাইজ আপনি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সাইডে যদি ফোল্ডিং খোলেন আপনি, এই যে দেখাই আপনাদের, এই যে এই ব্যাগগুলো কিন্তু অনলাইনে কাস্টমাররা মানে হিউজ পরিমাণে সেল করে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখাই, আমি খুলে দেখাই, এই দেখেন এই ব্যাগগুলো খুব ভালো চলে।
ওকে,
দেখেন কত বড় সাইজ, দেখেন লক সিস্টেম আছে কিন্তু, তালা সিস্টেম, দেখছেন?
চমৎকার ভাই। ওকে ভাই, এগুলো দিতে পারবেন হোলসেল দামে।
এই এই যে দেখেন, এই যে কত সুন্দর ব্যাগ, আকর্ষণীয় ব্যাগ, মানে কাস্টমার নেক অথবা না নেক চয়েস করবে কাস্টমার।
ইয়েস, তারপরে ভাই
এই এই ব্যাগগুলো হচ্ছে যে ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে, তিনটা সাইজ পাবেন, বিশ বাই চব্বিশ, তিনটা করে সাইজ পাবেন এই ব্যাগগুলো।
আচ্ছা, ওকে,
এই দেখেন প্রতিটা ব্যাগে কিন্তু সিকিউরিটি আছে। এই দেখেন আকর্ষণীয় মানে ডিজাইন, তালা।
হুম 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 এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই, ব্যাগটা কালার উপরে কিন্তু ওয়াটার প্রুফ রয়েছে, পানি যাবে না।
হ্যাঁ এই যে দুইটা সাইজ পাবেন, বাইশ আর চব্বিশ, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এই যে প্রতিটা ব্যাগের মধ্যে কিন্তু আমরা তালা দিছি, কারণ সবাই চায় হচ্ছে একটু সিকিউরিটি চায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, তারপরে এই কিছু কিছু তালা দেই না, কারণ সবাই আবার তালা পছন্দ করে না।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন, পেয়ে যাবেন।
এই দেখেন, হ্যাঁ এই যে
ভিডিওটা শেয়ার করে রাখেন।
এই যে দেখেন চব্বিশ সাইজ আছে, এই দেখেন চব্বিশ সাইজ, এই দেখেন একবারে অ্যাকুরেট চব্বিশ, আপনারা মানে মাপ দিয়ে দেখতে পারবেন যে অ্যাকুরেট চব্বিশ।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে ভাই, তারপর
এই যে দেখেন, এই যে মডেল, মডেলের আসলে শেষ নেই।
আচ্ছা, হুম হুম,
এই দেখেন, এই দেখেন মানে অনেক মডেল আছে এগুলা দিয়ে, হ্যাঁ ডিসপ্লে থেকে এগুলা দেখতে দেখাইতে পারে।
চমৎকার। আর কি রয়েছে ব্যাগ ভাই? এগুলো ব্যাগ কি মেয়েদের নাকি না?
হ্যাঁ এগুলা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে, ট্রাভেলিং সিস্টেম তো, এগুলা আনকমন আর কি, ঠিক আছে।
ট্রাভেল ব্যাগ না ভাই?
একবারে চায়না মাস্টার কপি হুবহু, হ্যাঁ চায়না মাস্টার কপি।
এগুলো চায়না মাস্টার কপি। দেখেন এগুলো কিন্তু অনেক কেস কাপড় নিতে পারবেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে মানে এটা এটা হচ্ছে কোম্পানির নাম হচ্ছে আলামিন, ওনাদের ট্রাভেল ব্যাগের মানে কোয়ালিটি গুলো খুব সুন্দর।
চমৎকার। এগুলো কত করে ভাই? হুম,
হ্যাঁ আর ওয়ারেন্টি আছে এক বছরের, তিনটা করে সাইজ হয়, বিশ বাই চব্বিশ, সাতশো ষাট, সাতশো আশি, আটশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু দাম খুব দামি আইটেম।
হ্যাঁ দামি আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো সবকিছু পেয়ে যাবেন ভাই।
এগুলো হচ্ছে জিম ব্যাগ। হ্যাঁ তারপর হ্যাঁ তারপরে এগুলো একটু দেখান, এই যে এই ব্যাগগুলো বেবি ব্যাগ বলে আর কি, এই যে সবচেয়ে কম দামি, এই যে দুইশো তিরিশ টাকা থেকে, হ্যাঁ দুইশো তিরিশ টাকা থেকে শুরু করে এই যে আপনার সাতশো আশি, সাতশো পঞ্চাশ পর্যন্ত আছে, ঠিক আছে।
তারপরে ভাই ট্রলি ব্যাগ দেখাবেন। আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো তিরিশ টাকা এই ব্যাগ ভাই, মাত্র দুইশো তিরিশ টাকা। ওকে ভাই, ট্রলি ব্যাগ আছে আপনার কাছে?
এই তারপরে এই টোট ব্যাগ, এই যে বাজারের মধ্যে সব থেকে বেশি চলে যেগুলো টোট ব্যাগ গুলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বিভিন্ন নিতে পারবেন আর কি।
হ্যাঁ এগুলো হচ্ছে বিভিন্ন রেটের আছে, আসলে দাম না বললেই ভালো আমার ক্ষেত্রে, ঠিক আছে।
এগুলো কত টাকা ভাই? আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা? একশো কয় টাকা দেন?
এগুলো একশো পঞ্চাশ টাকা আছে, একশো ষাট টাকা আছে, একশো আশি টাকা আছে।
একশো পঞ্চাশ টাকা। হুম হুম হুম, ওকে,
হ্যাঁ তারপরে হচ্ছে এই যে দেখেন এই চায়না মাস্টার কপি, এটা কিন্তু বাংলাদেশি পণ্য, কিন্তু চায়না মাস্টার কপি আমরা বলি যেহেতু বাংলাদেশে তৈরি হয়েছে, প্রোডাক্ট খুব ভালো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আসলে প্রোডাক্ট ভালো, দেখেন চমৎকার।
তারপর দেখেন এই যে দেখেন কত সুন্দর ব্যাগ, দেখেন দেখছেন, এগুলো একবার সস্তা, তিনশো বিশ টাকা।
হুম হুম এগুলো কত করে ভাই? তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে হ্যাঁ অনেক আইটেম আছে।
আচ্ছা, হাজার আইটেম রয়েছে। আবার এই আইটেম গুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এগুলো, এগুলো কেমন দাম ভাই?
এগুলো একশো টাকা থেকে শুরু, পঁচানব্বই টাকা আছে, তিনশো টাকা আছে, তিনশো চল্লিশ, পঞ্চাশ, চারশো, বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
এমআই ব্যাগ আছে, সাইকেল ব্যাগ আছে।
ও এটা সাইকেল ব্যাগ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বাটি ব্যাগ, এটা হচ্ছে সাইকেল ব্যাগ, এমআই ব্যাগ।
এগুলো এটা সাইকেল ব্যাগ, বাটি ব্যাগ কত করে?
হ্যাঁ, বাটি ব্যাগ একশো টাকা থেকে শুরু, পঁচানব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, তারপর ট্রলি।
এগুলো হচ্ছে এই যে দেখেন,
আচ্ছা, এখানে কি এক পিস না দুই পিস ভিতরে আছে?
এটা হচ্ছে সেট, আমি আপনার বিশ ইঞ্চি দেখাইতেছি। এটা হচ্ছে পাঁচ চাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পাঁচ চাকার সুবিধা হচ্ছে মানে লোড নিতে পারে চারিদিকেই, হ্যাঁ লোড নিতে পারে।
হুম, চারদিকে লোড দিতে পারবে।
এটা হচ্ছে আপনার সেট বিক্রি করি আমরা, হ্যাঁ চাইলে আপনি বিশ ইঞ্চিও নিতে পারবেন।
ভিতরে কি আছে? ভিতরে কি আছে আটা?
না না ভিতরে নাই, আমি সেট দেখাইতেছি। এগুলো হচ্ছে বিশ ইঞ্চি, যারা বিশ ইঞ্চি নেন তারা বিশ ইঞ্চিও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, জাস্ট শুধু মডেল দেখাবো।
হুম হুম
এই যে এই দেখেন, ওইটা তো দেখাইছি মডেল।
হুম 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 আচ্ছা আচ্ছা, জাস্ট ট্রলি ব্যাগ আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কি বড় সাইজ না ভাই?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বিশ সাইজ, আমি বড় সাইজে দেখাইতেছি।
হুম হুম হুম
এই যে এগুলো হচ্ছে মডেল, ঠিক আছে?
এগুলো কেমন একটু আইডিয়া দেন তো কেমন?
এগুলো হচ্ছে ট্রলি হচ্ছে আমাদের সর্বনিম্ন তেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এরপর আপনি চার হাজার টাকা পর্যন্ত আছে।
তেরোশো টাকা পঞ্চাশ টাকা পিস, পিস দুই সেট
সেট সেট বিশ চব্বিশ দুইটা সাইজ মিলায় সেট হয়। আর এগুলো হচ্ছে বিশ ইঞ্চি, জাস্ট শুধু মডেল দেখাইছি।
তেরোশো টাকা, অর্থাৎ অর্থাৎ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ করে পড়ে আর কি এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম মানে ছোটটা কম বড়টা বেশি পাবে।
ওকে ভাই, বেশি দাম পড়ে আছে।
আর ফাইবারের ট্রলি পাবেন, এই যে ফাইবারের ট্রলি।
ফাইবার ট্রলি, এটা তো খুবই মজবুত ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হুবহু চায়না মাস্টার কপি, ঠিক আছে?
হুম হুম ট্রাভেল ব্যাগ।
ওয়ারেন্টিও আছে, এগুলো ওয়ারেন্টির দাম আমরা সেল করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো সেট হচ্ছে আপনার সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন, দাম বলবো না, আমাদের সাথে যোগাযোগ করলে দাম পেয়ে যাবেন।
ওকে। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
ওকে ভাই, তারপরে কোনটা দেখা ভাই? এরকম এটা কি ব্যাগ ভাই?
এগুলো হচ্ছে ট্রাভেল ট্রলি, ওই যে
হুম হুম হুম
চায়না আগে বিক্রি হইতো বেশি, এখন বাংলাদেশিটা সেল হয় বেশি। হ্যাঁ, ওয়ারেন্টি আছে।
ও আচ্ছা আচ্ছা
এই যে দেখেন তিনটা সাইজ পাবেন, বিশ বাই চব্বিশ, ট্রাভেল ট্রলি বলে।
আচ্ছা আচ্ছা, ট্রাভেল ট্রলি ব্যাগ।
এই যে ওয়ারেন্টি আছে কিন্তু মালের ভিতর।
ওকে ভাই, আচ্ছা, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে, দেখেন হোলসেল দামে।
এগুলো হচ্ছে সেট, এই যে যেটা কথা বলতেছিলাম এগুলো হচ্ছে সেট।
হুম হুম এর ভিতরে কিন্তু আটা রয়েছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরেই এই যে এই সাইজটা আছে, এই যে এই সাইজটা আছে সেট।
আচ্ছা আচ্ছা,
আর চাইলে বিশ ইঞ্চি নিতে পারবেন আপনারা, চব্বিশও নিতে পারবেন, ভাঙেও নিতে পারবেন আপনারা, যেটা যেভাবে সুবিধা আপনাদের।
ওকে ভাই,
হ্যাঁ, তারপরে এই যে এই জিরো সাইজ, এই সাইজ, সব ধরনের ট্রলি, মানে এই যে ক্রস ব্যাগ যেগুলো টাকা পয়সা নেয় বুকের সামনে রাখে, এইসব ব্যাগগুলো আপনারা পাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু দাম খুবই কম, আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন হোলসেল দামে।
হুম
আচ্ছা, যারা নিতে চান, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
হুম হ্যাঁ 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 জি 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 হুম জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কায়ুম ভাই, মূলত আপনার প্রতিষ্ঠানটা হোলসেল, আমরা একটা আইডিয়া শেয়ার করেছি কিছুটা হলো কিন্তু কালেকশন দেখিয়েছি। আজকে ভিডিওতে দাম প্রত্যেকটা ধরে ধরে না বললেও কালেকশন দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এখন দর্শক যারা রয়েছে, যারা ব্যবসায়ী, তারা একটু কনফিউজিং থাকে যে কায়ুম ভাই দাম বললো না, মনে হয় পরবর্তীতে আমি দোকানে গেলে দামটা বাড়ায় নেবে, এটা অনেকে চিন্তা করে ভাই।
হুম জি হ্যাঁ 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 আসলে এই ক্ষেত্রে আমি বলবো, আমি ভিডিওর প্রথমে বলছি, দেখেন আমি আসলে যদি বলি যে আমি সব থেকে বাজারে কম দিয়ে থাকি, এই কথাটা আপনাদের মনে ধরবে না। সেক্ষেত্রে আমি বলবো আমাদের কাছ থেকে আমাদের কাছে আমার কাছে যখন আসবেন আপনারা মাল দেখবেন, অন্যান্য দোকানের মতো আমার নিয়ম না। আমার নিয়ম হচ্ছে যেটা ব্যবসায়িক একটা আদর্শ থাকা লাগে, কথা এবং কাজের সাথে মিল থাকতে হয়, আর ব্যবসা হচ্ছে বিশ্বাস, বিশ্বাসের সাথে করতে হয়। যখন আপনি আমার কাছ থেকে মাল নেবেন, মাল নেওয়ার পর দেখবেন আমার কথা কাজে মিল নাই, তখন আপনাকে আমি আর পাবো না। আর আমার একটা কথা হচ্ছে, আপনি আমার দোকানে আসবেন, দশটা ব্যাগ দেখবেন, নিবেন না, আরো দশটা দোকানে যাচাই করবেন। যখন দেখবেন আপনি যে ওই দোকান থেকে আমি কম বলছি, মালের কোয়ালিটিটাও ভালো, তখন আপনি আমার কাছে আসবেন। আর
আর আপনার টার্গেট তো রিপিট কাস্টমার, একজনের কাছ থেকে একবার সেল করবেন না, সে যদি ব্যবসায়ী হয় অবশ্যই বারবার মাল নেবে।
না না পাইকারি, জি আমি তো চাই আপনারা যখন খুচরা কাস্টমার, খুচরা দোকানদাররা যখন একটা ব্যাগ বিক্রি করে অথবা একটা অন্য পণ্য বিক্রি করে, তখন কিন্তু তারাও চায় যে এই একটা কাস্টমার যেন সবসময় আমার কাছে আসে।
ইয়েস
তো আমাদের কিন্তু ওই টার্গেটটাই যে আপনারাও আমাদের কাছে সবসময় আসেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ইয়েস, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, ব্যাগ নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করবেন।
জি
আমি আবারও বলছি, ছেলেদের item, travel bag, school bag, college bag, এই সকল ব্যাগ যারা নিতে চান, ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার দ্বিতীয়তলা, ব্যাগ স্টার,
জি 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 দোকানের নাম ব্যাগ স্টার, চক সার্কুলার রোড, চকবাজার, Dhaka, the unique choice.
unique choice. আপনারা আপনারা দেখে যান, ঘুরে যান, কাইম ভাইয়ের সাথে সম্পর্ক করে যান।
জি আপনারা জি জি
আর আবারও বলছি, যারা মাল লেখাতে চান কন্ডিশনে দিবে ভাই, সমস্যা না, আপনি মাল নেবেন, কিছু টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা কন্ডিশনে দিবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
প্রথমবার যারা ভয় পেতে চাচ্ছেন আগে দেখে যান, সম্পর্ক করে যান, ইনশাল্লাহ ভালো পাবেন আপনি।
হুম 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 জি ইনশাল্লাহ, জি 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 ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ কাইম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।